নমস্কার, Banglalir Dhormo চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকে আছে বিয়েতে বা জন্মদিনে ঠাকুর উপহার দেয়, এটা কি ঠিক কাজ? এটা একদম ঠিক কাজ নয়। কারণ যাকে ঠাকুর উপহার হিসেবে দিচ্ছ সে সেই ঠাকুরটিকে নিয়ে পুজো করবে কিনা তার ঠিক নেই। বা ধরো তার বাড়িতে ওই একই ঠাকুর আছে, আবার ঠাকুরের সিংহাসনে একই ঠাকুর দুটোকে রাখতে নেই, তাহলে সে কি করবে? সে বাড়ির কোথাও রেখে দেবে, রেখে দেবে ধরো রেখে দিল, সেই ঠাকুরের বাড়ির কোনো এক কোণে রেখে দিয়েছে, সেখানে ধুলো পড়লো, অথবা কাউকে দিয়ে দিল। আবার সে সেই একই ব্যাপার, সে নিয়ে কি করবে তার কোনো ঠিক নেই। এতে কিন্তু পাপ যে দেবে তারই লাগবে। তাই উপহার হিসেবে ঠাকুর দেওয়া উচিত নয়। ধরো তোমাকে কেউ ঠাকুর উপহার দিতে এলো, তুমি তাকে আগে জিজ্ঞাসা করবে, যদি প্যাকেটে মুড়ে দেয় তাহলে জিজ্ঞাসা করবে যে এর মধ্যে কী আছে। যদি বলে ঠাকুর আছে, যদি তোমার দরকার থাকে তাহলে তুমি নাও, আর যদি না থাকে তাহলে প্রণাম করে তাকে ফেরত দিয়ে দাও।